আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছি আপুদের জন্য একদম হরেক রকম জিনিস দেখিয়ে দিব, ভিডিওটার সঙ্গে থাকবে। একদম পুরা মানে সংসারের যে যাবতীয় টুকিটাকি জিনিসপত্র লাগে সেগুলো দেখিয়ে দিব। আর এমন শপে আসছি, এখানে আসলে কিন্তু মাত্র 100 টাকায় যে কোনো আইটেম পেয়ে যাবেন। একটা ভাইরাল শপ বলতে গেলে, খুঁজে খুঁজে আপনাদের জন্য চলে আসছি। যেগুলো মানে ফার্স্টে দেখে দিব। এই ধরনের কিন্তু একটা ছুরি নিতে গেলে কিন্তু শোরুম থেকে 150-200 টাকা সর্বনিম্ন লাগে, আর এখান থেকে মাত্র 100 টাকায় পাচ্ছেন। কি কি 100 টাকায় পাচ্ছেন দেখিয়ে দিই। এটা হচ্ছে যে লেবু আপনার হচ্ছে রস বের করতে পারবেন বা যে কোনো ফলের রস বের করতে পারবেন 100 টাকা করে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে হ্যান্ডউইচ, হাতের হ্যান্ডউইচ, এটার দামও কিন্তু মাত্র 100 টাকা। মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন, যেইটাই নিবেন 100 টাকা। এগুলো 100 টাকা করে পাচ্ছেন, একদম হ্যাঁ গোল্ডের চামিচ বলতে গেলে, হ্যাঁ 100 টাকা করে পাচ্ছেন গোল্ড কালারের। সো এখানে কিন্তু অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম আছে মাত্র 100 টাকা করে। কি কি আছে আমি সেগুলোই দেখিতে মানে দেখানোর জন্য চলে আসলাম। এখানে আপনার সিজার পেয়ে যাচ্ছেন 100 টাকা করে। তারপর এখানে খুব সুন্দর একটা ডিফারেন্ট একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। ভাইয়া এটা কি ভাইয়া, এই প্রোডাক্টটার নাম কি? এটা হচ্ছে লাইটার, মানে গ্যাসের চুলা অন করার জন্য। এটা প্রাইস থাকছে 100 করে, ঠিক আছে, 100 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আপনার হচ্ছে ছাঁকনি পেয়ে যাচ্ছেন বড় সাইজের গুলো 100 টাকা করে, এগুলো পাচ্ছেন 100 টাকা করে। সো এখানে কিন্তু আরো আপনার হচ্ছে চামিচ পেয়ে যাচ্ছেন, কাঠের চামিচগুলো প্রাইস থাকবে 100 করে। তারপর এখানে এগুলো সেট পাচ্ছেন 100 টাকা করে, চামিচের সেট পাচ্ছেন 100 টাকা করে। তারপর এখানে হচ্ছে মানে ভর্তা যে ম্যাশ করে, ভর্তা ম্যাশ করার এগুলো পাচ্ছেন 100 টাকা করে। এটার মধ্যে বিভিন্ন ডিজাইনের পাচ্ছেন। তারপরে এই মগগুলো হচ্ছে 100 টাকা করে, যেই ডিজাইনের মগ নেবেন 100 টাকা করে। I hope ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল হবে, আপনারা কিন্তু সবটা ভিজিট করবেন। এখানে চামিচের সেট আছে, এগুলো কিন্তু অনেক মানে ভালো কোয়ালিটির হবে, এগুলো দাম থাকছে 100 টাকা করে। এখানে চারটা চামিচের সেট পাচ্ছেন 100 টাকা করে, ঠিক আছে। মগগুলোর প্রাইস থাকছে 100 টাকা করে। চামিচের বড় বড় চামিচগুলো দেখেন, এত বড় বড় চামিচ, এগুলো প্রাইস থাকবে 100 টাকা করে। এই যে এগুলো প্রাইস থাকবে 100 টাকা করে। ভিউয়ার্স, যারা চপিং বোর্ডের জন্য একদম কি বলবো ক্রেজি হয়ে গেছেন, এই চপিং বোর্ডগুলো কিন্তু অবিশ্বাস্য দাম, এখানে অনেক কম দাম, মাত্র 100 টাকায় পাচ্ছে। সো এই টাইপের কিন্তু ছোট ছোট সার্ফিং ডিশ 100 টাকায় পাবেন। তারপরে যে এখানে মশলা রাখার যে খুব সুন্দর সুন্দর কিন্তু কৌটা মানে পেয়ে যাচ্ছেন, সেট পেয়ে যাচ্ছেন, পুরা 5টা সেট পেয়ে যাচ্ছেন, এখানে সুন্দর করে রাখতে পারবেন। দেখেন আলাদা আলাদা করে কিন্তু মশলা রাখার জন্য বক্স করে দেওয়া। এটা প্রাইস কিন্তু মাত্র 100 টাকা করে, ঠিক আছে, মাত্র 100 টাকা করে। এখানে যে সুন্দর সুন্দর বোলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস থাকছে 100 করে। এই প্লেটের সেটগুলো পাচ্ছেন 100 টাকা করে, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার মেলামাইনে পেয়ে যাচ্ছেন। সো এখানে আরো অনেক ডিজাইন পাবেন, 100 করে নিতে পারবেন। সো এগুলোর মধ্যে আপনার পার পিস 100 করে পাচ্ছেন। কেকের যে মোল, মানে রাখার যে মোলগুলো। সো ফুল একটা ক্লিপ বক্স পাচ্ছেন মাত্র 100 টাকা করে আপুরা। হ্যাঁ, ফুল একটা ক্লিপ বক্স মাত্র 100 টাকা করে। তো এখানে কিন্তু বিভিন্ন কালারের ক্লিপ বক্সগুলো আছে। তারপর এয়ার ফ্রেশনার, এগুলো কিন্তু আপনার শোরুম থেকে নিতে গেলে অনেক দাম লাগে, হ্যাঁ, প্রাইসটা বেশি হয়। এখান থেকে মাত্র 100 টাকা করে এয়ার ফ্রেশনারগুলো পাচ্ছেন। শোরুম থেকে নিলে সর্বনিম্ন 250 থেকে 300 কিন্তু মিনিমাম প্রাইস এগুলোর, বাট এখানে 100 টাকায় পাচ্ছেন। সো খুবই সুন্দর একটা বাটি পেয়ে যাচ্ছেন 100 করে। সো আপুরা খুব সুন্দর কিন্তু ফলের যে ডিশ রয়েছে, এগুলো প্রাইস কিন্তু মাত্র 100 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ডিজাইন। সো এই ডিজাইনটার প্রাইসও কিন্তু 100 টাকা আপুরা, খুবই সুন্দর, কালারটা কিন্তু বেশি প্রিটি। সো এখানে আরো ডিজাইন আছে, তো এটা একটু দেখাই। এই যে দেখেন, এটা প্রাইস থাকছে মাত্র 100 টাকা। এখানে অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু সার্ফিং ডিশ পাবেন। এটা দেখেন 100 টাকায় পেয়ে যাবেন। I hope ভিডিওটা আপনাদের জন্য অনেক স্পেশাল হচ্ছে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। সো এরকম একটা আপনার মগ রাখার যে সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পুরা, অনেক কিন্তু রিজনেবল পাচ্ছে। তো এগুলো ফুল সেট কিন্তু 100 টাকা না ভাইয়া? দেখেন এগুলো এত হ্যাভি, এগুলো প্রাইস থাকছে মাত্র 100 টাকা। তারপরে এই পানি রাখার যে পটগুলো, এগুলো প্রাইসও কিন্তু 100 টাকায় পাচ্ছেন। এখানে চিরুনি, এই সেটটাও কি 100? ওয়াও, এখানে চারটা চিরুনি পাচ্ছেন এত ভালো মানের, মাত্র 100 টাকা করে আপুরা। সো এখানে থেকে যেটাই নিবেন 100 টাকা করে পাচ্ছেন। এরকম একটা তাওয়া পাচ্ছেন 100 টাকা করে। এই যে এগুলো হচ্ছে 100 টাকা করে আপুরা। হ্যাঁ, তারপরে এই বাটি বা সসপ্যান টাইপের যেগুলো, এগুলো 100 করে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখান থেকে যে খেলনা নেবেন এগুলো কিন্তু 100 করে পেয়ে যাবেন, দেখেন। সো ভিউয়ার্স, অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তাজমহল এম্পেরিয়ার 286, Dhaka new market, new life homeo এর পাশে পেয়ে যাচ্ছেন। আপনার এই নাম্বারটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারেন। সো আজকের মতো বিদায় নিব, আল্লাহ হাফিজ। আসসালাম।